নমস্কার, সোজা কথায় অনুপের সঙ্গে আপনাদেরকে আরও একবার স্বাগত। গত নয় আগস্ট কলকাতার বুকে যে আন্দোলন সংগঠিত হয়, অভয়া কাণ্ডের যে প্রতিবাদ নিয়ে অভয়ার মা এবং বাবা যে আন্দোলন সংগঠিত করে, সেখানে কিন্তু রেখা পাত্রের ভূমিকা সত্যি দেখার মতো ছিল। মনে হচ্ছিল ওই মহিলা একাই একশো। আমার তো খুব ভালো লেগেছে। মানে আন্দোলনের যে একটা তেজ না, মানুষের মনের যে একটা ক্ষোভ না, সেই ক্ষোভটা মনে হচ্ছে রেখা পাত্রের মধ্যে দিয়ে বেরিয়ে এসেছে। এবং এই রেখা পাত্রকেই আমরা কিন্তু দেখেছিলাম সন্দেশখালী আন্দোলনে যে মহিলাদের উপর অত্যাচার, সেখানে রেখা পাত্র একা কিন্তু রুখে দাঁড়িয়েছিলেন এবং শাহজাহানের মতো একজন ক্রিমিনালকে জেলে ভরেছেন। তো এই রেখা পাত্রকে মাঝখানে আমরা অনেক দিন সেরকমভাবে দেখিনি, তবে নয়ই আগস্ট রেখা পাত্রকে কিন্তু কলকাতার বুকে মানে মা দুর্গার রূপে দেখা গেল রেখা পাত্রকে। তো ভিডিওটা দেখুন, তারপরে বিস্তারিত আসছি।
নখ দিয়ে ছিলে দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষণকারীদের এখানে রেখেছে, জয়িঙ্কা টেনে নিয়ে যাচ্ছে, ধর্ষণ করবে, অভয়া বোনের মতন ধর্ষণ করবে। জঙ্গি প্রশিক্ষণ দিয়ে রেখে দিয়েছে এখানে, লাঠিচার্জ করেছে, এরা লাঠিচার্জ করেছে, পারে না, নির্লজ্জ নির্লজ্জ বেহায়া, এদেরকে হিজড়ে বললেও চলে। এই রাজ্যের পুলিশকে হিজড়ে বললেও এই রাজ্যের হিজড়াদের অসম্মান করা হয়। কতদিন রাখবে?
কি বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীকে কি বার্তা?
যেদিন ওদের ঘরে থালা বাটি হাতে করে দাও গো আমার মামার মেয়ের আমার বউয়ের সম্মান ফিরিয়ে দাও গো বলবে এরা। এরা নির্লজ্জ। কি করতেছেন? মারবেন মারবেন, টেনে নিয়ে যাবেন কোথায়? আরজিকর হসপিটাল করার জন্য।
কি মাম্পিদি মাম্পিদি
তো ভিতরে তো যাচ্ছি, আপনারা তো আপনার রাস্তা, আপনার রাস্তা, আপনার রাস্তা, রাস্তা আপনার, রোড আপনার। গায়ে হাত দেবেন না ম্যাডাম, গায়ে দেবেন তাহলে আমরাও গায়ে হাত দিতে বাধ্য হবো। এখানে কিন্তু গায়ে দিচ্ছেন কেন? আপনি আঙ্গুল কাকে দেখাচ্ছেন? হাসুন, নবান্নে গিয়ে বলে থাকুন, নবান্নে যান, কালীঘাটে যান, এখানে দেখাবেন না, এখানে দেখাবেন না। এখানে আপনার আপনার আপনাদের আপনাদের মেজাজ দেখার জন্য এখানে আসিনি।
কথা বলছি, আপনি কথা বলছেন কেন?
ধাক্কা মারছেন কেন? আপনার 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 লেডিস ভোজ কেন ধাক্কা মারলো? কি হয়েছে? আপনি কি রাস্তা আপনার গাঁটের টাকায় রাস্তা করেছেন নাকি? হ্যাঁ, আপনি গাঁটের টাকায় রাস্তা করেছেন? আপনার ব্যাংক ব্যালেন্স থেকে তুলে এনেছেন? কি করেছেন? কি করেছেন?
রেখাদি কি বলবেন?
কি বলবো? এই দেখছেন চামচা চামচা, দুদিন পর যখন ওদের ঘর ওদের ঘরের মা বলে যখন ধর্ষণ হবে, দাও গো ভিক্ষা।
লোকের টাকা থেকে দয়া দেখাতে সবাই পারে, আমাদের এই ট্যাক্সের টাকা থেকে যাচ্ছে। নিজের টাকা থেকে দিক না, নিজের টাকা থেকে দিক। আমাদের টাকাতে কেন দিচ্ছে? ডিএ ডিএ গুলো কেন দিচ্ছে না? টাকা নেই ওর কাছে।
আমরা ন্যায় বিচার চাইছি বলে ন্যায়ের রক্ষক পুলিশ, পুলিশ ডান্ডার বাড়ি মারছে আমাদেরকে। এ সবাই সাধারণ মানুষ, বয়স্ক লোকজন, চটি চাটা পুলিশ বর্দি বাঁচাতে গিয়ে মারছে আর শুভেন্দু অধিকারীকে ভয় পাচ্ছে। মমতা ব্যানার্জি একমাত্র শুভেন্দু অধিকারীকে ভয় পায়, তাই জন্য কুকুর লেলিয়ে দিয়েছে। পশ্চিমবাংলার মানুষ বিচার করবে দু হাজার ছাব্বিশে, এর অত্যাচারের বিরুদ্ধে মানুষ ভোট দেবে।
তো দেখতে পেলেন, মানে পুলিশকে বলছে যে আপনাদেরকে হিজড়ে বললেও হিজড়েদেরকে অপমান করা হবে। একজন প্রত্যন্ত গ্রাম বাংলার মহিলা দেখিয়ে দিল আন্দোলন কি করে করতে হয়, এবং সেই আন্দোলন কিন্তু শাসক দলকে যথেষ্ট নাড়িয়ে দিয়েছে। আমরা দেখেছি যে অভয়ার মাকে অবধি মেরেছে পুলিশ, অভয়ার মাকে মেরে মাথা ফাটিয়ে ফেলেছে। এই অভয়ার মাকে মাথা ফাটিয়ে ফেলেছে তৃণমূল নেতা কুণাল ঘোষ কি বলছে শুনুন।
পাশে বিজেপির ন্যাড়া নাড়ু নিজে ক্যামেরায় মুখ দেখাবে বলে সে ভদ্রমহিলাকে ধাক্কা দিয়ে সরাচ্ছে। অভয়ার মার গায়ে কে হাত দিয়েছে আগে? বিজেপির ন্যাড়া নাড়ু না হাত দিয়েছে?
আচ্ছা, এর কি মানে কখনো লজ্জা শরম আর হবে না কখনো? মানে কোনো দিনও কি লজ্জা শরম কিচ্ছু এর মধ্যে কি ভগবান একটুও দেয়নি? মানে আমার মাথায় ঢোকে না, কি কথা বলছে, কি কথা বলছে কুণাল ঘোষ, আপনি কি কথা বলছেন? কুণাল ঘোষের এই বক্তব্যে কৌস্তভ বাগচি কি বলছেন শুনুন।
দেখুন, বাংলার মানুষ কৌস্তভ বাগচিকেও জানে আর বাংলার মানুষ চোর কালুকেও জানে। তো চোর কালু কি বললো না বললো তাতে কিছু এসে যায় না। কিন্তু চোর কালুর থেকে আমাকে সার্টিফিকেট নিতে হবে, চোর কালু আমাকে সার্টিফিকেট দেবে আর সেই সার্টিফিকেট নিয়ে আমাকে বেঁচে থাকতে হবে, এত দুর্দিন আমার এসে গেছে। অভয়ার মা বাবা তারা হচ্ছে বেস্ট পার্সন টু সে এই ঘটনাটা আসলে কি ঘটেছিল। তো কালকে চোর কালুকে দেখলাম খুব উদ্গ্রীব হয়ে একদম হাত পা ছুড়ে খুব ইন্টারভিউ টিন্টারভিউ দিচ্ছিল। তারপরে তো ওর বাবা স্পষ্ট করে দিয়েছে, ওর বাবা স্পষ্ট করে এই কথাটা বলেছে যে এরকম কোনো ঘটনাই ঘটেনি এবং যা বলছে সর্বৈব মিথ্যা। সাথে এটাও বলেছে এদের কথার উত্তর দিতে আমার ঘৃণা বোধ হয়, লজ্জা বোধ হয়, আমার রুচিতে বাধে। এরপরে চোর কালু কি বলবে? আমি তো আর সারদার টাকা চুরি করে জেলে যাইনি, বাংলার মানুষ সেটা জানে। কিন্তু চোর কালু যে কথাগুলো বলছে তাকে একগাল ভর্তি দাঁড়িয়ে নিয়ে প্রিজন ম্যান চাপড়াতে চাপড়াতে মমতা ব্যানার্জি চোর, মমতা ব্যানার্জি চোর, মমতা ব্যানার্জিকে ধরো, আমাকে ছাড়ো, এইসব করতে শোনা গেছে। তো তার সার্টিফিকেট নিয়ে আমাকে বেঁচে থাকতে হবে, আমার এত দুর্দিন এসে গেছে। অভয়ার বাবা মাকে কালকে প্রাণপণে আগলানোর চেষ্টা করেছি।
ওই ভিড়, এবং প্রথমে কাকু কাকিমাকে বলেছিলাম আপনারা কি ভিড়ের মধ্যে না যাবেন, লেগে টেকে বললেন যা হয় হোক আমরা যাব। ওই অত মানুষের প্রেশার, সামনে পুলিশ আটকাচ্ছে, ওই অমানবিক পুলিশের আচরণ, তার মধ্যেও যতটা পেরেছি, বিরোধী দলনেতা স্পষ্ট আদেশ ছিল যাতে কোনোভাবে ওর বাবা মার গায়ে একটা আঁচড় না আসে, সেই জায়গাতে পারিনি। আমি কালকে বিরোধী দলনেতার কাছেও ক্ষমা প্রার্থী হয়েছি, আমি ক্ষমা চেয়েছি, ওর মা বাবার কাছেও ক্ষমা চেয়েছি যে সম্পূর্ণরূপে আগলাতে পারিনি। কালকে মাথায় চোট লেগেছে কাকিমার, হাতে শাঁখা ভেঙে গেছে, কিন্তু তাও আমি তারপরেও কাকিমাকে বলেছি আর যাবেন, বলেছে না আমরা এর পরেও যাব। তারপরেও যতটা পেরেছি আগলে ওদেরকে নিয়ে গেছি। কাকু কাকিমাকে জিজ্ঞাসা করবেন আমরা তার সাথে কিভাবে কি করেছি। আর যে ভিডিও ফুটেজটা ওরা দেখাচ্ছে, কমপ্লিট ফুটেজটা দেখাক না, পুলিশ উল্টো দিক থেকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে, পেছন থেকে ধাক্কা, মানে এই ভিড়ের যে থ্রাস্ট। আমি তখন পুলিশের গালাগাল শুনে আমি আর তেড়ে গেছিলাম পুলিশের দিকে, কি পেয়েছেনটা কি আপনারা? ওই পার্টটাকে শুধু কেটে ওই ভিডিও ছেড়ে দিলে হবে? অভয়ের বাবা মা খুব ভালো করে জানে, গত বছর নয়ই আগস্ট থেকে এখন অবধি নয়ই আগস্ট ওদের পরিবারের সাথে যেভাবে আমরা একাত্ম হয়ে থেকেছি বা পরিবারের পাশে যেভাবে থেকেছি, এটা অন্য কোনো রাজনৈতিক কারণে নয়। চোরকালুর সাথে হাঁটবে? আমাদের সাথে হাঁটবে না তো কি চোরকালুর সাথে হাঁটবে? লজ্জা হওয়া উচিত এই সমস্ত মানুষের। সমাজে এই ধরনের মানুষের মানে থাকারই কোনো অধিকার নেই। এদের সমাজের, এরা হচ্ছে, এদেরকে নরকের কীট বললেও নরকের কীটকে অপমান করা হবে। কালকে শুভেন্দুবাবু মনোজ ভার্মাকে বরাহনন্দন বলেছে। এখন দেখুন, এই কুণাল ঘোষ বা এই পুলিশের লোকজনগুলো যারা রয়েছেন, তাদেরকে হচ্ছে কি এই কুণাল ঘোষের মতন লোক, পুলিশের এই লোকগুলোকে বরাহনন্দন বললে আমি মনে হয় শুভেন্দুবাবু এটা খুব ভুল করেছেন, বরাহদের প্রতি খুব বড় অন্যায় করেছেন। বরাহ মানে আমরা বাংলা ভাষায় যাদের বলি শুয়োর, তাদের প্রতি খুব অন্যায় করেছেন। তারা যদি কথা বলতে পারতো, তারা আজকে একটা প্রতিবাদ সভা করতো যে আমাদেরকে কেন এর বাচ্চা বলা হলো, আমাদের বাচ্চা কেন বলা হলো এদেরকে নিয়ে, তাহলে ওরা প্রতিবাদ করতো আজকে। এটা খুব অন্যায় কাজ হয়েছে। এরা হচ্ছে এদের থেকেও আরো কোনো কদর্য যদি কোনো ভাষা থেকে থাকে, সত্যি এরা তাদের জন্য এন্টাইটেল। মানুষ নয়, রাত যাই হোক মানুষ না।
আপনারা তো
মনোজ ভার্মার অবস্থা হয়েছে তাই, মমতা বন্দ্যোপাধ্যায় মাদারই হচ্ছে ভাল্লুক। মমতা ব্যানার্জি বলে যে এফআইআর করো, এফআইআর করবে, বলো মমতা ব্যানার্জি বলবে মারো, মারবে, যা বলবে তাই করবে। আমি শুধু ভাবছি সরকারটা পরিবর্তন হলে এই অফিসারগুলোর কি হবে। ব্যাপারে সব থেকে ভালো বলবে মহুয়া মৈত্র। কল্যাণ ব্যানার্জি আগে মহুয়া মৈত্রকে ট্যাকেল করুন, পার্টিতে আগে ট্যাকেল করুন, নিজের তো ঘটি বাটি সব চলে গেছে, এখন লোককে নিয়ে কি বলবে?
আর কল্যাণ ব্যানার্জি একজন সিনিয়র অ্যাডভোকেট হিসাবে জজদের এগেনস্টে এরকম অ্যাসপারশন কাস্ট করা, এটা ওর বরাবরের স্বভাব। এই কদিন আগে এই বেলেঘাটার মামলাটায় শুভ্রা ঘোষের সামনেও যা অসভ্যতা করে এসেছে, এটা কোনোভাবে এটা মানে আমরা উকিল হিসাবে এটা খুব নিন্দনীয়। এই কল্যাণ ব্যানার্জি এগুলো করাতে খুব পটু। তবে হ্যাঁ, এটাও ঠিক কথা, কল্যাণ ব্যানার্জি পার্টির স্বার্থে এরকম বহু জজকে গালাগাল দিয়েছে, অনেক কিছু করেছে, দেখো এখনও করছে, যদি কোনোভাবে আবার পুরনো পদ্মা ফিরে পাওয়া যায়। কল্যাণ ব্যানার্জির প্রতি আমার সম্পূর্ণ সমবেদনা রইল, আপনি চালিয়ে যান আপনার লড়াই, আরও কুকথা আরও অকথা বলুন, দলে যাতে নাম্বার বাড়ানো যায়, কারণ তৃণমূলে তো কুকথা আর তৃণমূলে অসভ্যতা না করলে তো দলে নাম্বার বাড়ে না। তবে তার আগে মহুয়া মৈত্রকে একটু ট্যাকেল করুন, তারপর অন্যদের নিয়ে কথা বলুন। এটাই তো বাংলার মানুষকে আমরা বলি। কালকে আমি পুলিশের সাথে কথা বলছিলাম যখন ব্যারিকেডের উপরে দাঁড়িয়ে, ওরা বলছিল এই আছে সেই আছে যাওয়া যাবে না। আমি ওদেরকে বলছিলাম বল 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 বল, আমি বলছিলাম কালকে ওদেরকে বল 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 বল, আমরা কি আপনাদের বলছি বল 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 বল? আমরা তো এখানে শান্তিপূর্ণ আন্দোলন করছি, আমরা তো আপনাদের বলছি না বল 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 তোর মাকে তোর বউকে বলছি না তো। আমরা তো একটা শান্তিপূর্ণ আন্দোলন করছি ও নবান্নের উদ্দেশ্যে যেতে চাইছি, আপনাদের অসুবিধাটা কোথায়? নিরস্ত্র মানুষজন, অভয়ার মা অভয়ার বাবা, এরা সবাই মিলে আমরা যেতে চাইছি, এখানে অসুবিধাটা কোথায়? আপনাদের এই ভদ্র কথাগুলো শুনতে আপনাদের অসুবিধা হয়, কিন্তু আপনাদের খুব ভাল লাগে ওই কথাগুলোই শুনতে যেগুলো অনুব্রত মণ্ডলের মতন লোকেরা বলে, বল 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 তোর মাকে তোর বউকে। আমার ব্যক্তিগত ক্ষেত্রে এটা আমি বলতে পারি, শুভেন্দুবাবু যেমন ওকে অভয়াকে বোন বলে ডেকেছে, দাদা হিসেবে তার দায়িত্ব করছে, আমার ব্যক্তিগত জায়গাটা বলছি, অভয়া মারা যাওয়ার বেশ কয়েকদিন আগে আমি একাধিকবার বলেছি, আমার সাথে ব্যক্তিগতভাবে পরিচিত হয়েছিল আমার বন্ধু। আজকে যদি অভয়া বেঁচে থাকতো, আমার সেই বন্ধু তিনিও ডাক্তার, তার সাথে হয়তো এতদিনে বিয়ে হতো। তো সেই ব্যক্তিগত খারাপ লাগার জায়গাটা আমার রাজনীতির বাইরেও প্রচণ্ড, তার জন্য কাকু কাকিমার সাথে আমার একটা আলাদা সবসময় যোগাযোগ আছে। কাকু কাকিমা সবার সাথে আমার নিয়মিত রাজনীতির কোনো কথা নয়, এ নর্মাল কথা, কোনো বিক্ষোভ প্রদর্শন এইসবের কথা নয়, নর্মাল কথা, মাঝে সাঝেই হয়। সেই কাকু কাকিমাকে আমি ধাক্কা মারবো, সে চোর কালু এই কথা বলবে আর সেটা আমাকে শুনতে হবে? দেখুন, বাংলার মানুষ কৌস্তভ বাগচিকেও জানে আর বাংলার মানুষ চোর কালুকেও জানে। তো চোর কালু কি বললো না বললো তাতে কিছু এসে যায় না।
কিন্তু অভয়াদের নিয়ে, অভয়ার মা বাবাকে নিয়ে একটা নোংরা রাজনীতি করছেন।
অভয়ের মা বাবাকে জিজ্ঞাসা করুন, অভয়ের মা বাবাকে জিজ্ঞাসা করুন তাদের সাথে আমরা রাজনীতি করছি কি করছি না। দেখুন, বিচারের দাবিতে আমরা প্রথম থেকে সরব ছিলাম, এখনো অবধি আছি। পরিবারের পাশে প্রথম দিন থেকে ছিলাম, এখনো অবধি আছি।
কি বলবেন বলুন, মানে বিন্দু মাত্র লজ্জা শরম থাকলে এই কুণাল ঘোষের মতো লোক এই ধরনের বক্তব্য দেয়। তো এখনও আমরা জানি না যে অভয়ার বিচার আমরা কবে পাবো। তো অবশ্যই আমরা আশায় থাকব, আবার আন্দোলন করব, কিন্তু লাভটা কি হবে?
সরকার তো পুলিশ প্রশাসন সব পকেটে ভরে রেখেছে আগেই। অভয়ার পরে কি আর ধর্ষণ হয়নি? গত পরশু আমি যে ভিডিওটা করেছিলাম তারপরে অনেক ধর্ষণ হয়েছে। কদিন আগে সেই কলকাতা ল কলেজে ছাত্রীকে ধর্ষণ করে মারল, হয়েছে বন্ধ? কোনো বন্ধ হয়নি। দুর্নীতি বন্ধ হয়েছে? এই সরকারটা হচ্ছে নির্লজ্জ সরকার। তো বন্ধুরা কমেন্ট করবে অবশ্যই, আর দেখতে থাকবে সোজা কথা অনুপের সঙ্গে। আজকের মতো এ পর্যন্তই, নমস্কার।